বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে শাশুড়ি বউ রান্নাঘরে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাটা মাছের ঝোল। মাছ কাটছে বৌমা, মাছের ঝোল হবে। দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। বাটা মাছের রেসিপির জন্য এই যে মাছ ভাজা হবে, এখন দিয়ে দিচ্ছি তেল কড়াই। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
ভালো করে ভেজে নেবো মাছটা।
শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, এর মধ্যে আদা লঙ্কা বেটে নেবো।
আদা জিরে ভালো করে বেটে নেব।
আদা জিরে। এই যে মাছ লাল লাল করে ভেজে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। মাছের ঝোল বসানোর জন্য আর একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। হয়ে যাবে, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আদা আর লঙ্কা বাটা মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিচ্ছি পরিমাণ মতো।
এগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে ভেজে রেখে দিয়েছি। জল দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। কষে নেওয়া হয়ে গেছে আমার। এবারে ঝোল দেবো। আপনারা ঠান্ডা জলও দিতে পারেন বা গরম জলও দিতে পারেন। আমার গরম গরম জল দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে কি দেখে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো। দিয়ে একটুখানি সামান্য ফুটিয়ে নেব। আগে থেকে ভাজা জিরে বেটে নেবো। জিরে ভাজাটা দিয়ে দিচ্ছি নামানোর আগে। আপনারা কাঁচা জিরেও দিতে পারেন, জিরে ভাজেও দিতে পারেন। আলু নামানোর আগে একটু ভেঙে দেবেন। মাছের ঝোল আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
লাইক সাবস্ক্রাইবার করে দিন বন্ধুরা।